তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের ক্লিনের কার্যক্রম কত দূর এগোলো এবং আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ড কিন্তু নতুন ইট কাটার কার্যক্রম শুরু করে দিয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন দর্শক বন্ধুরা। আশা করি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওর মাঝে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের যে গত বছরে যে সকল এস আর এম ব্রিক্সফিল্ডের পিকেটগুলো ছিল সেই পিকেটগুলো কিন্তু দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এর সাথে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের যেই কাঁচা ইটগুলো কাটা হচ্ছে ম্যানুয়ালি তৈরি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো দর্শক বন্ধুরা, দেখতে পারছেন যে আমাদের গত বছরের এস আর এম ব্রিক্সফিল্ডের যে সকল পিকেটগুলো ছিল ওইগুলো কিন্তু আপনাদেরকে এখন দেখিয়ে দেবো এবং কি সাউন্ড কোয়ালিটিটা শোনাই শোনায় দিব এবং কি আমাদের যেই এস আর এম ব্রিক্সফিল্ডের পিকেটটা আছে পিকেটের দাম সম্পর্কে জানিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের পিকেট ইট, অনেক সুন্দর ইট কিন্তু দর্শক বন্ধুরা। সাউন্ড কোয়ালিটি একটু শোনাই দিই, তো শুনতে থাকুন দর্শক বন্ধুরা। দেখেন একদম পাথর দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম লোহার মতো বাজনা কিন্তু। তো দর্শক বন্ধুরা, এই এস আর এম ব্রিক্সফিল্ডের যে পিকেটগুলো যদি আপনারা নিতে চান তো আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন এবং কি যে পিকেট ইটটা আছে এই পিকেট ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র প্রতি হাজারে আট হাজার পাঁচশো টাকায়। তো দর্শক বন্ধুরা, এই এস আর এম ব্রিক্সফিল্ডের পিকেট এটা কিন্তু আমাদের ভাটার রেটই আট হাজার পাঁচশো টাকায়। তো আপনারা যারা ইটগুলো ক্রয় করতে চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন এবং কি গাড়ি ভাড়া খরচটা কিন্তু আপনাদেরকে দিয়ে নিতে হবে। তো অবশ্যই আপনারা যারা এস আর এম ব্রিক্সফিল্ডের পিকেট ইটটা নিতে চান অবশ্যই আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে আমাদের ওই যে ওই পাশে দেখতেই পাচ্ছেন যে এস আর এম ব্রিক্সফিল্ডের ইট কাটার কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনাদেরকে আমি একটু কাছে থেকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু চলে আসলাম এই যে আমাদের মাটির স্টেকের উপরে, যেখান থেকে হচ্ছে আপনার যে ইট কাটার মাটিগুলো বানানো হচ্ছে মেশিনের ভিতর থেকে। তো দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে কিন্তু ইট কাটার ভিডিওটাও দেখিয়ে দেবো। তো কিভাবে দেখেন আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের ইট কাটার মাটিগুলো কিন্তু এই যে এখান থেকে বানিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে ছোটো গাড়ি করে ওই যে দেখতেই পাচ্ছেন ওইখানে কিন্তু দিয়ে আসতেছে। তো আমি আপনাদেরকে একটু ইট কাটার ভিডিওটি দেখিয়ে দেবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের যেই ম্যানুয়ালি কাঁচা ইটগুলো কাটা হচ্ছে, তো অনেক সুন্দর করে কিন্তু ইটগুলো কাটা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের এস আর এম ব্রিক্সফিল্ডের যে কাঁচা ইটগুলো কাটা হচ্ছে। তো এই ইটগুলো কিন্তু হচ্ছে আপনাদের দর্শক বন্ধুরা কয়লা দিয়ে পোড়ানো হবে। আর আপনাদেরকে যে পিকেটগুলো দেখাই দিলাম ওইগুলো কিন্তু হচ্ছে আপনার এটা গত বছরের ছিল, এটা হচ্ছে আপনার খড়ি দ্বারা পোড়ানো ছিল। আর এখন যে এস আর এম ব্রিক্স ফিল্ডের ইটগুলো কাটতেছে দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কয়লা দিয়ে কিন্তু ইটগুলো পুরানো হবে। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি এই গরেন্দার ভাই থেকে একটু জেনে নেবো যে তাদের বাসা কোন জায়গায়। বড় ভাই, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো না। তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহুল ইসলাম,
শাওন ইসলাম। আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় ভাই, গ্রামের বাড়ি?
আর দেশের বাড়ি লালপুর।
লালপুর। তো আপনারা যারা এই যে এখানে যে মেলে কিন্তু অনেক লোক কাজ করতেছে দর্শক বন্ধু, তাদের মানে সবাই কি এক জায়গায় আপনারা?
ও ভাই, সব একই জায়গায়।
সবাই লালপুরের। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের যেই মেল পার্টি, অর্থাৎ যারা হচ্ছে ইটখোলায় কাজ করে থাকে তারা, এদের বাসা কিন্তু সবার বাসায় কিন্তু এক এক জায়গায় এবং কি লালপুর। তো দর্শক বন্ধুরা আপনারা এস আর এম ব্রিক্স ফিল্ডের কয়লায় পুরানো নতুন ইট যারা নিতে চান অবশ্যই আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আপনাদেরকে এখন দেখিয়ে দেবো যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের হাওয়া বাটার অর্থাৎ কয়লায় পুরানো যেই ক্লিনটা করা হচ্ছে, এই ভিডিওর মাঝে কিন্তু আপনাদেরকে একটু আমি দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যেই হাওয়া বাটার ক্লিনের কার্যক্রমটা করা হচ্ছে, অনেক সুন্দর করে কিন্তু হাওয়া বাটার ক্লিনের কার্যক্রম করা হচ্ছে। তো আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, তো তখন কিন্তু আপনার অর্ধেক করা হয়েছিল এটার। তো অনেক দিন কিন্তু আমি ভিডিও দেই নাই, সেই কারণে কিন্তু দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা অনেক কাজ এগিয়ে গেছে। তো অবশ্যই আপনারা যারা এস আর এম ব্রিক্স ফিল্ডের হাওয়া বাটার কয়লায় পুরানো ইটগুলো নিতে চান আমার দেওয়া যোগাযোগ করেন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা প্রতিনিয়ত ইট ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে কিন্তু আমার ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে আমাদের এস আর এম ব্রিক্স ফিল্ডের যেই হাওয়া ভাটার কার্যক্রমটা কত দূর এগোলো। এই পাশে চলতেছে আমাদের যে ইট কাটা, কাঁচা ইট কাটার কার্যক্রম, আর এই পাশে হচ্ছে আপনার ক্লিন ক্লিন গাতার কার্যক্রম, হাওয়া কাটার। দর্শক বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।